আসসালামু আলাইকুম দর্শক। তাহলে কি বেঁচে গেলেন সামিরা, ডন, আজিজ মোহাম্মদ ভাই, গঙ্গেরা? তাই তো দেখছি। লাস্ট কিছুদিন সালমান শাহের ভিডিও করতে পারিনি, সালমান শাহের হত্যাকাণ্ড নিয়ে ভিডিও করতে পারিনি। সালমান শাহ হত্যাকাণ্ডের মামলাটা হত্যাকাণ্ডে রূপ নেওয়ার পরে একটি নতুন আশা জেগেছিল সকলের মনে, এবার বোধহয় বিচারটা হবে। কিন্তু এই কয়েকদিন পরে, মানে এত কিছুর পরে একটা জিনিস বুঝতে পারছি, বা একটা শঙ্কা ভেতরে ভেতরে কাজ করছে, আর বোধহয় বিচারটা হলো না, আর বোধহয় এই বিচারের মুখ বা এই বিচার আলো দেখতে পেল না। আগামী সাত তারিখে একটা হিয়ারিং এর ডেট আছে সালমান শাহ হত্যাকাণ্ড নিয়ে, সেটা ডিসেম্বরের সাত তারিখ। এই ডেট চেঞ্জ হয়, এর আগেও একটা ডেট চলে গেছে, সেই ডেট চেঞ্জ হয়ে সাত তারিখ হয়েছে, আবার সাত তারিখ চেঞ্জ হয়ে আর এক তারিখ আসবে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। এটা হচ্ছে আদালত, একটার পর একটা তারিখ আসে কিন্তু ফলাফল আসে না। এখানে বোধহয় একটা সিন্ডিকেট কাজ করে, জানি না উপর থেকে বা কোনো জায়গা থেকে এই তারিখ পরিবর্তন করিয়ে দেওয়ার জন্যে কোনো চাপ প্রয়োগ করা হয় কিনা, বা কোনো বল প্রয়োগ করা হয় কিনা, বা কোনো উপঢৌকন দেওয়া হয় কিনা। যেই দেশে বিচার টেম্পারিং করা যায় সেই দেশে সবই সম্ভব। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন আমলে যদি এটার বিচার না হয়, তাহলে এটার বিচার আর আশা করা বোকামি হবে। তার শাসন আমল আর কয়দিন আছে? শুনছি ফেব্রুয়ারিতে নির্বাচন দিবে, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, আর তিনটা মাস। এই তিন মাস যদি কোনোভাবে তারা তাল বাহানা করে, তারিখ চেঞ্জ করে, ডেট পরিবর্তন করে, ক্রস করে একটি রাজনৈতিক সরকারের হাতে পড়ে, তাহলেই কিন্তু খেলা জমে গেল। তাহলেই এই যে গর্তে যারা লুকিয়ে গিয়েছে তারা গর্ত থেকে বেরিয়ে আসবে। একটা জিনিস বাংলা সিনেমায় প্রচুর দেখতাম, নাটকেও দেখেছি, সংবাদেও পড়েছি, যে অপরাধী যখন অপরাধ করে তখন অপরাধীদের যে গডফাদার থাকে সে বলে যে কিছুদিন গা ঢাকা দিয়ে থাকো, আইন শৃঙ্খলা বাহিনীকে আমি দেখছি, কিন্তু তোমাকে যেন আইন শৃঙ্খলা বাহিনী ধরতে না পারে, তুমি এমন একটা জায়গায় লুকিয়ে থাকবে যে তোমার কেউ কোনো খবর রাখতে পারবে না, খবর জানবে না।
ওই যে একটা ডায়লগ, চিরচরিয়াত একটা সিকোয়েন্স, ওই সিকোয়েন্সের সঙ্গে সালমান শাহ হত্যাকাণ্ডের আসামিদের সিকোয়েন্সটা, বাস্তব জীবনের সিকোয়েন্সটা মিলে যাচ্ছে। তারা এই কয়টা দিন কিন্তু গা ঢাকা দিয়ে আছে। তারা কিন্তু এর আগে অনেক ইন্টারভিউজ দিছে, ফ্যাশন শো করছে, মডেলিং করছে, প্রোডাক্ট কি বলে প্রোডাক্ট মডেলিং করেছে, বিউটি পার্লার উদ্বোধন করেছে। আচ্ছা, সামিরার বিউটি পার্লার, গুলশানের বিউটি পার্লারে গেলে কি সামিরার কাছ থেকে কেউ সার্ভিস নেবে? বা সামিরা কি সার্ভিস দেয়? বা দেখেন, বিউটি পার্লার, বিউটি পার্লার নামটা কেউ কি স্বাভাবিকভাবে দেখে? এটা একটা সেবা জাতীয় প্রতিষ্ঠান, এখানে সেবা দেওয়া হয়। আপনারা জানেন কি কি সেবা দেওয়া হয় বা কি কি ধরনের সেবা দেওয়া হয়, এটা নিয়ে একটা ভালোই ধারণা আছে সবার ভিতরে, বিশেষ করে এলিট লোকেশনে যেসব বিউটি পার্লারগুলো আছে। আপনারা শুনেছিলেন নিপুণ, আমাদের নায়িকা নিপুণ বনানীতে একটি বিউটি পার্লার দিয়েছিলেন এবং সেই বিউটি পার্লারের কি কি সার্ভিস ছিল সেটাও আপনারা জানেন। তো একজনকে আমি বলেছিলাম যে ভাই, সালমান শাহর এক্স ওয়াইফ সে তো বিউটি পার্লার দিছে। কারণ ভাই, বিউটি পার্লার মানেই হচ্ছে গিয়ে ওই এলাকা, সো এইটা এটা মানে ওনার ওয়াইফ এটা না করলেও পারত। যাই হোক, একটা মানুষের শখ আহ্লাদ থাকতেই পারে, এটা তার প্রফেশন। সবাই যে একরকম হবে তা তো না। উনি হয়তো অনেক অনেস্টলি, অনেক সততার সাথে, অনেক পবিত্রতার সাথে বিউটি পার্লার পরিচালনা করছেন বা করবেন। এখন পারছেন না, এখন লুকিয়ে আছেন। তো যে সংখ্যাটা আমার ভিতরে এখন কাজ করছে, আমি মাঝখানে কয়েকদিন ভিডিওতে ইরেগুলার ছিলাম, কি বলবো, একই জিনিসই তো, একই ঘটনা, সবাই জানে, নতুন করে আর কি বলবো। একবারের কথা, একবার ওর কথা, একবার তদন্ত রিপোর্ট, একবার সাধারণ মানুষের কথা, এই ছাড়া তো আর কিছু নাই। সালমান শাহকে দর্শক, হ্যাঁ একটা কাজ হয়েছে, একটা কাজ হয়েছে এই কয়েকদিনে সালমান শাহকে নিয়ে প্রচুর কন্টেন্ট হয়েছে, যে কন্টেন্টের বদৌলতে আরো আরো কিছু মানুষের আশার সঞ্চার হয়েছে। আমি যখন যবে থেকে যবে থেকে না, আমি লাস্ট ফিউ মান্থস বা ফিউ ডেজ আমি কিছু কমেন্টস বা ফোন পাচ্ছি যে ভাই আপনার কন্টেন্টগুলো শুনতে ভালো লাগে, আপনি খুব যুক্তি দিয়ে কথা বলেন, আপনি পারবেন, আপনি চালায় যান, আপনি পারবেন সালমান শাহ হত্যার একটা সুষ্ঠু একটা পথ দিক নির্দেশনা দিতে। আমি আমি কিভাবে পারবো? আমি তো জাস্ট আপনারা যা জানেন সেই বিষয়গুলোকেই যুক্তিতর্কের মাধ্যমে একটা জায়গায় আনার চেষ্টা করছি, কিন্তু যারা এটাকে জায়গায় আনবেন তারা যদি চোখে টিনের চশমা দিয়ে বসে থাকেন তাহলে আমার এইসব কথা বলে লাভ। বলে না যে এক কান দিয়ে ঢুকাবা আর এক কান দিয়ে বের করবা, আমার কথাগুলো ঠিক এরকমই হবে। সেই সকল কর্তৃপক্ষ আমার কথাগুলো যদি তাদের কানে কোনোভাবে যায়, ওই এক কান দিয়ে ঢুকবে আর এক কান দিয়ে বেরিয়ে যাবে। এগুলোর কোনো ইফেক্ট বা ইম্প্যাক্ট আমরা দেখতে পাবো না। ভাই এটা তো এখন একটা এমন মামলা হয়ে গেছে, হত্যাকাণ্ড যখন রায় দেওয়া হয়েছে তখন এই মামলাটা এরকম হয়ে গেছে যে এর যারা আসামি, এই আসামিদেরকে পুলিশের অ্যারেস্ট করা একটা বাধ্যতামূলক জায়গায় চলে গেছে। এখন পুলিশ যদি স্বপ্রণোদিত হয়ে অ্যারেস্ট না করে বা তাদেরকে যদি কেউ অ্যারেস্ট করতে বাধা দেয় বা তাদেরকে যদি অন্য কোনো কাজে ব্যস্ত থাকতে হয়, কারণ দেখেন বাংলাদেশে তো শুধুমাত্র সালমান শাহ হত্যাকাণ্ডই না, আরো অনেক ঘটনা আছে যেগুলো নিয়ে পুলিশ সদস্যদের ব্যস্ত থাকতে হয়। পুলিশ সদস্যদের সংখ্যা অপরাধীদের তুলনায় এবং অপরাধের তুলনায় অনেক কম। তারা চাইলে অনেক কিছু করতে পারে, আবার তারা না চাইলেও আমরা কিছু করতে পারি না। এই যে মানববন্ধন হচ্ছে, এই যে মোমবাতি প্রজ্বলন হচ্ছে, এই যে লং মার্চ হচ্ছে সালমান শাহ হত্যার বিচার নিয়ে, কোনো রেজাল্ট আছে? এটার কোনো প্রতিফলন হয়েছে? এইটার এগেইনস্টে কোনো আশ্বস্ত করেছে কেউ যে না এটা করছি, এটা করব, এটা হবে? বা যারা এই র্যালি করছেন, যারা মানববন্ধন করছেন, যারা এত কষ্ট করে রোদ বৃষ্টি শীত উপেক্ষা করে রাস্তায় জড়ো হচ্ছেন সালমান শাহ হত্যাকাণ্ডের একটা একটা অ্যাকসেপ্টেবল রিপোর্ট পাওয়ার জন্য, রায় পাওয়ার জন্য, তাদের সঙ্গে কি সরকার পক্ষের বা কোনো প্রতিনিধি তাদের সঙ্গে কি দেখা করেছেন বা তাদেরকে দেখা করার জন্য ইনভাইট করেছেন? বা এই যে একটা মানে এনাদের কি কোনো নির্দিষ্ট কোনো এজেন্ডা আছে? হুটহাট এক একটা ফ্যান ক্লাব এক এক জায়গা থেকে দাবি তুলছেন। মনের ভেতরে যখন মানে কষ্টটা জমতে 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 অনেক ওজন হয়ে যায়, তখন সেই কষ্টটা কিছুটা লাঘব হয় মানববন্ধন করে, কিছুটা লাঘব হয় এই মোমবাতি জ্বালিয়ে বা লং মার্চ করে। সালমান শাহ ভক্ত যারা যারা আছেন এই আঠারো কোটি বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে, এখন তো দেখছি ভারতেও সালমান শাহর ভক্ত আছে, দেশের অন্যান্য ভাষাভাষী নাগরিকদের ভেতরেও সালমান শাহর ভক্ত জন্ম হয়েছে। কেন হয়েছে? এই যে এত এত কন্টেন্ট হচ্ছে, এই কন্টেন্টের মাধ্যমে তারা জানতে পারছে সালমান শাহ কি ছিল আর সালমান শাহ কি জিনিস, সালমান শাহ কে। সালমান শাহ সম্পর্কে জানতে পেরে তারা নতুন করে সালমান শাহর ফ্যান হয়ে যাচ্ছে। যতক্ষণ না পর্যন্ত একটা একটা কিছু না হয়, মানে এটা তো স্বাভাবিক একটি প্রক্রিয়া যে আচ্ছা ঠিক আছে, একটা মানববন্ধন করলাম, এক জায়গায় জড়ো হইলাম, টিভি চ্যানেল আসলো, কথা বললাম, কিন্তু এইটা না, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া হয়ে গেছে। একটা কিছু হইতে হবে, একটা কিছু এমন একটা কিছু হইতে হবে যেটার কারণে গভর্নমেন্ট একটা ফোকাস এই পাশে দিতে পারে যে না, এই ইস্যুটারও একটা সমাপ্তি দরকার, এই ঘটনার একটা রায় দরকার। যদি তিন মাসের মধ্যে উনিশশো একাত্তর সাল থেকে এই পর্যন্ত আওয়ামী লীগ এবং শেখ হাসিনার কৃতকর্মের বিচারের হইতে পারে, রায় হইতে পারে, তাহলে উনিশশো ছিয়ানব্বই সালের ঘটনা কেন এখন একটা ঘটনার কেন প্রপার রায় হচ্ছে না? রায় হয়েছে, তদন্ত হয়েছে, কিন্তু কেউ সেটা একসেপ্ট করতে পারছে না। কেন পারছে না? সালমান শাহ ছাড়া অন্য কোনো মানুষের সঙ্গে কি এই ঘটনা ঘটে নাই? পৃথিবীতে আর কেউ কি সুইসাইডাল অ্যাটেম্প্ট দেয় নাই, মারা যায় নাই? তাদের বিষয়গুলো যদি কেউ গ্রহণ করতে পারে, তাদের ঘটনাটা যদি কেউ একসেপ্ট করতে পারে যে হ্যাঁ এটা আত্মহত্যা, তাহলে সালমান শাহর এই বিষয়টাকে আত্মহত্যা দিয়ে চালিয়ে দেওয়ার পরেও কেন মানুষ এটিকে গ্রহণ করতে পারছে না? ডিউ টু কিছু প্রশ্ন দাঁড়িয়ে গেছে।
যে প্রশ্নগুলোর সঠিক উত্তর আসে নাই অপর পক্ষ থেকে। এবং সেই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এই পর্যন্ত সময়ের প্রবর্তনে অনেক তথ্য প্রমাণ গায়েব হয়ে গেছে, হারায় গেছে। রুবি যেই মহিলা একবার বললেন যে এই মামলার আসামি, সালমান হত্যাকাণ্ডের মামলার আসামি, সে লাইভে এসে বললেন যে সালমান শাহ হত্যা নয় খুন হয়েছে, আত্মহত্যা নয় খুন হয়েছে এবং সে এটার সঙ্গে জড়িত, সে রাজসাক্ষী হতে চাইল। ভাই কেন ওই মহিলার কেন ওনার কি মানে কি দায় ঠিক ঠিক ছিল যে সে লাইভে এসে এই কথাটা বললো? মানে রিজনটা কি? একটা সোজা সাপটা রিজন হইতে পারে বয়স হয়ে গেছে, সামনে মরতে হবে, মৃত্যু তাকে হাতছানি দিচ্ছে, এই সময়ে সে সত্যি কথাটা বলে তারপরে পৃথিবীর মায়াটা ত্যাগ করতে চায়, নিজেকে পাপ মুক্ত করে যতটা সম্ভব পাপ মুক্ত করে পৃথিবী ছাড়তে চায়। এই একটা রিজন ছাড়া আর কোনো রিজন আসছে না সামনে। এবং আরো অনেক কথা বলা যায়, অনেক কথা বলা যায়, বললে অনেক কথা অনেক দূর পর্যন্ত আলাপ আলোচনা করা যাবে, কিন্তু মূল কথাটা হচ্ছে গিয়ে যে এতদিন হয়ে যাচ্ছে, এক মাস শেষ হয়ে গেছে হত্যাকাণ্ডের হিসেবে তদন্ত করার রায়ের এক মাস শেষ হয়ে গেছে, কিন্তু এই এক মাসে ত্রিশ দিনে কোনো অগ্রগতি নাই, ছিটে ফোটা মানে অ্যাকসেপ্টেবল গ্রহণযোগ্য কোনো অগ্রগতি নাই। এইটা কিভাবে মানা যায়? গত বিশ তারিখ থেকে, সেপ্টেম্বরের বিশ তারিখ, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এটা তো নভেম্বর, হ্যাঁ, সেপ্টেম্বরের বিশ, অক্টোবর, এক মাসের দুই মাসের কাছাকাছি হয়ে যাচ্ছে, এখনো এইটার কোনো স্পেসিফিক কোনো এমন কোনো নাই, এমন কিছু একটা নাই যেটা বলা যেতে পারে এটা একটা স্পেসিফিক একটা অগ্রগতি হয়েছে মামলার। যাই হোক, খুব এক্সক্লুসিভ একটা ইন্টারভিউ নিয়ে আগামীতে আসছি। সালমান শাহ হত্যাকাণ্ডের একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ একজনের সঙ্গে করব। আশা করছি যারা যারা আমার চ্যানেল নিয়মিত দেখেন তারা দেখবেন, আর যারা এই বিষয়ে জানতে চান একটু অন্য সবাইকে জানিয়ে রাখবেন যেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে। হয়তো কাল পরশু বা তরশু সেই এক্সক্লুসিভ ইন্টারভিউটা চলে আসতে পারে।